আসুন, আমরা সকলে মিলে বিদ্যুৎ ব্যবহারে সচেতন হই। বিদ্যুৎ দেশের মূল্যবান সম্পদ। বিদ্যুৎ ব্যবহারে নিজে সাশ্রয়ী হই এবং অন্যকে ব্যবহারের সুযোগ করে দেই। বিদ্যুৎ অপচয় রোধ করি এবং বিদ্যুৎ ব্যবহারে সাশ্রয়ী হই। ঘর থেকে বের হওয়ার সময় লাইট, ফ্যান, এসি এর সুইচ বন্ধ করি। বিদ্যুৎ সাশ্রয়ী light, fan, A C, oven, fridge ইত্যাদি ব্যবহার করি। কম্পিউটার, ল্যাপটপ ও টিভি ব্যবহার শেষে বৈদ্যুতিক সুইচ বন্ধ রাখি। অপ্রয়োজনে ঘরে টিভি, ফ্যান, লাইট, এসি ব্যবহারে বিরত থাকি। এসির তাপমাত্রা পঁচিশ ডিগ্রি এর উপরে রাখি। অপ্রয়োজনে অতিরিক্ত আলোকসজ্জা পরিহার করি। দিনের বেলা সূর্যের আলো ব্যবহার করি। পোস্টপেইড মিটারের পরিবর্তে প্রিপেইড মিটার ব্যবহার করি। বিদ্যুৎ সাশ্রয়ী ভবন নির্মাণ করি, যেন প্রাকৃতিক আলো, বাতাস প্রবেশ করতে পারে।
সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।